আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব হজম শক্তি কেন কমে যাচ্ছে। আপনার হজম শক্তি দিন দিন কমে যাচ্ছে, মনে হচ্ছে আগে যেটাকে হজম করতে পারতাম এখন সেটা খেলে পেটে গ্যাস অনুভূত হচ্ছে, পেট ফাঁপা, পেট ফুলা, কি একটা অস্বস্তিকর পরিবেশ, সাথে পেট ব্যথাও থাকতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি কোনো রোগের সিগন্যাল না এমনি এমনি হচ্ছে? আসলে মূল ঘটনা কি? আমরা এই ভিডিওটি শুরুতেই বলবো সর্বশেষ পর্যন্ত দেখবেন, কেননা এখানে আমি ৭টি কারণ উল্লেখ করেছি, হয়তোবা কোনো না কোনো কারণ আপনার থাকতেও পারে। তাই চলুন ভিডিওটি সর্বশেষ পর্যন্ত দেখা যাক। আর ভিডিওটি শুরুতে বলবো, যারা আমার এই চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, কারণ আমি ডাক্তার সুকমল দেব প্রায় সময় চেষ্টা করি স্বাস্থ্য সচেতনতামূলক কিছু বার্তা দিয়ে আপনাদের সাথে থাকার জন্য। চলুন মূল স্পটে যাওয়া যাক। ১. অনিয়মিত খাবার। আমরা অনেকেই সকালের খাবার দেরি করে খাচ্ছি বা দুপুরের খাবার বিকেলে বা সন্ধ্যা বা রাত্র সময় গ্রহণ করছি, কি এক ব্যস্ততা। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা দ্রুততার সহিত খাবার খেতে গিয়ে ভালো করে চিবাই না, এটা একটি সমস্যা। তারপর হচ্ছে একই সময়ে বেশি পরিমাণ খাবার খাওয়া বা খাবারে ফাইবার টাইপের বেশি খাবার না থাকা, বা অনেক সময় আমরা দেখি যে বেশি রাত্র করে খাওয়া। বিশেষ করে এই অনিয়মতান্ত্রিক খাদ্য হজম শক্তিটাকে দুর্বল করতে একটি কারণ। ২. অতিরিক্ত তেল। যারা ভাজা টাইপের খাবার খাচ্ছেন বা খাদ্যের সাথে বা তরকারির সাথে অতিরিক্ত তেল দিয়ে রান্না করে খাবারগুলো খাচ্ছেন, হ্যাঁ, এটি একটি প্রধান সমস্যা। অতিরিক্ত তেল দেহের গ্রহণের চাইতে বেশি পরিমাণ আপনি তেল শরীরে স্টোর করবেন, এতে আপনার হজম প্রক্রিয়াটাকে দুর্বল করবে। ৩. পানি কম পান করা। আমাদের প্রতিদিন নর্মালি 10 থেকে 12 গ্লাস পানি পান করা উচিত। তবে খেয়াল রাখতে হবে, শুধু পানি তৃষ্ণাই মিটায় না, পানি আমাদের খাদ্যটাকে হজম করার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ৪. মানসিক চাপ ও ঘুমের অভাব। মানসিক চাপের কারণে ঘুম কম হয়, ঘুম কম হলে শরীর বিশ্রাম পায় না, এই কারণে খাবারে অনীহা দেখা দেয়। আর আমরা মানসিক চাপে থাকলে চা, কফি, ধূমপান, অ্যালকোহল জাতীয় খাবার ইত্যাদিতে আসক্ত হই, সেটি হজম প্রক্রিয়াকে দুর্বল তো করেই তার ফাঁকে জীবনটাকে দুর্বিষহ করে তোলে। ৫. প্যানক্রিয়াসের সমস্যা। প্যানক্রিয়াসের সমস্যা যারা ভুগছেন তাদের ক্ষেত্রে খাদ্যের হজম প্রক্রিয়াটা দুর্বল থাকে। আর বিশেষ করে রক্তে যাদের শর্করার পরিমাণটা বেশি বা চিনির ভাগটা বেশি, তাদের ক্ষেত্রে হজম প্রক্রিয়াটা দুর্বল থাকে। নাম্বার ৬, পাকস্থলীর সমস্যা। পাকস্থলীর কোনো অসুখ থাকলে, যেমন খাদ্যনালীর গঠনগত ত্রুটি, হজমের সাথে সম্পৃক্ত কোনো খাদ্যনালীর প্রদাহ, অ্যাসিডিটির সমস্যা। আবার যদি কোনো কারণে পিত্তরসের অভাব থাকে তাহলে হজম প্রক্রিয়া দুর্বল থাকে। 7, বিভিন্ন রকমের ওষুধ। যারা বিভিন্ন রকমের অসুখে ভুগে বিভিন্ন রকমের ওষুধ খাচ্ছেন তাদের ক্ষেত্রে হজম প্রক্রিয়া দুর্বল থাকবে। যেমন আমরা গতানুগতিকভাবে দেখি যারা পেন কিলার খাচ্ছেন বেশি বেশি, তাদের ক্ষেত্রে একটি বিশেষ সমস্যা পড়তে হয়। তো আরও যদি বলি, যারা কায়িক পরিশ্রম কম করছেন বা ব্যায়াম করছেন না তাদের ক্ষেত্রে হজম শক্তি অবশ্যই দুর্বল থাকে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর যদি কোনো ৭টি কারণ থেকে যদি কোনো একটি কারণ আপনার ভালো লেগে থাকে তাহলে আপনি বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন, আর লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি ছিলাম এতক্ষণ আপনাদের সাথে Dr. Sukamal Deb.